বিশ্ববাজারে স্বর্ণের দামে ব্যাপক অস্থিরতা দেখা দিয়েছে। বড় উত্থানের পর বড় দরপতন, এরপর আবার বড় উত্থান। যুক্তরাষ্ট্র ও চীনের পাল্টাপাল্টি শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতে এ ঘটনা ঘটছে। এতে বিশ্ববাজারে প্রথমবার প্রতি আউন্স স্বর্ণের দাম তিন হাজার তিনশ ডলার মাইলফলক স্পর্শ করে সর্বোচ্চ দামে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। ট্রাম্প প্রতিটি দেশের জন্য পৃথক শুল্ক আরোপের ঘোষণা দেবেন এমন আশঙ্কায় কয়েক দফায় বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়ে মার্চের শেষ দিকে প্রথমবার প্রতি আউন্স সোনার দাম তিন হাজার একশো পঞ্চাশ ডলার ছাড়িয়ে যায়। তবে ট্রাম্প শুল্ক আরোপের ঘোষণা দিলে সোনার দামের বড় পতন হয়। এরপর চীন যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপ করলে যুক্তরাষ্ট্রও চীনের উপর শুল্ক আরও বাড়ায়। দুই দেশের এ শুল্ক যুদ্ধের মধ্যে আবারও হু হু করে বাড়ে স্বর্ণের দাম। এতে গত সপ্তাহে প্রথমবার প্রতি আউন্স স্বর্ণের দাম তিন হাজার দুইশ ডলার স্পর্শ করে। তবে এরপর বিশ্ববাজারে স্বর্ণের দাম কিছুটা কমতে দেখা যায়। কিন্তু যুক্তরাষ্ট্র চীনের উপর আরেক দফা শুল্ক বাড়িয়ে দুইশত পঁয়তাল্লিশ শতাংশ করার ঘোষণা দেওয়ার পর বিশ্ববাজারে স্বর্ণের দাম আবার লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এ প্রতিবেদন লেখার সময় বাংলাদেশ সময় বিকাল চারটা প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার তিনশ পাঁচ ডলার পঁয়ত্রিশ সেন্ট। এদিকে বিশ্ববাজারে স্বর্ণের দামে দেখা দেওয়ায় সম্প্রতি দেশের বাজারেও কয়েক দফায় স্বর্ণের দাম বাড়ানো এবং কমানোর ঘটনা ঘটেছে। দেশের বাজারে সোনার সর্বোচ্চ দাম নির্ধারণের একদিন পর গত চৌদ্দ এপ্রিল দেশের বাজারে স্বর্ণের দাম কিছুটা কমানো হয়। বাজুসের সিদ্ধান্ত অনুযায়ী চৌদ্দ এপ্রিল থেকে সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার আটত্রিশ টাকা কমিয়ে নির্ধারণ করা হয় এক লাখ বাষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নয়শো একানব্বই টাকা কমিয়ে এক লাখ চুয়ান্ন হাজার আটশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম আটশো একান্ন টাকা কমিয়ে এক লাখ বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা নির্ধারণ করা হয়। সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম সাতশো চৌত্রিশ টাকা কমিয়ে এক লাখ নয় হাজার পাঁচশো সাতত্রিশ টাকা নির্ধারণ করা হয়। বর্তমানে দেশের বাজারে এ দামেই স্বর্ণ বিক্রি হচ্ছে। এর আগে তেরো এপ্রিল ছিল সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চার হাজার একাশি টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় এক লাখ তেষট্টি হাজার দুইশো চৌদ্দ টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চার হাজার এক টাকা বাড়িয়ে এক লাখ পঞ্চান্ন হাজার সাতশো ছিয়ানব্বই টাকা নির্ধারণ করা হয়। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম তিন হাজার চারশো উনপঞ্চাশ টাকা বাড়িয়ে এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা নির্ধারণ করা হয়। সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম দুই হাজার নয়শো সাতাশ টাকা বাড়িয়ে এক লাখ দশ হাজার দুইশো একাত্তর টাকা নির্ধারণ করা হয়। আজ রোববার এ দামেই স্বর্ণ বিক্রি হয়েছে। এটি এখন পর্যন্ত দেশের বাজারে স্বর্ণের সর্বোচ্চ দাম। শুধু তেরো এপ্রিল এই দামে স্বর্ণ বিক্রি হয়।